এটা হচ্ছে আমাদের বড় ভাই মোহাম্মদ সজীব,
টিপ দিছেন? হ্যাঁ ঠিক আছে।
আর এটা এটাও আমার ভাই মোহাম্মদ ফয়সাল। দেখেন আজকে আমরা সাগর পাড় গেছিলাম ঘুরতে, তারপর মাছ মারলাম।
আমার করবেন না,
ও রে, আরেক ভাই জ্বর উঠে গেছে সাগর পাড়ে গিয়া, এখন মাছ খাওয়ার লাগে অপেক্ষা করতেছে।
ভিডিও দেখাইবেন না।
কি বে দেন তো হিনো যেতাম এনে খাই ভাই।
হ্যাঁ
আচ্ছা খাওয়ানোর সময় ডাক দেব না এনে রে। এখন তো এই এরা কাটাকুটি করতেছে। এই যে বড় ভাই, বড় ভাই এদিকে লুকমি, হ্যাঁ ফয়সাল ভাই এদিকে গুদা গুদা।
হ্যাঁ গোদা গোদা, হ্যাঁ
হ্যাঁ ছয় পিস মাছ মারা হয়েছে ভাই, মানুষ তো পাঁচজনই। ফয়সালটা বড়টা খাওয়াই ভাই।
একটা দিলে
আর না তোমার দেবো না দুইটা, জ্বর না তোমার।
হ্যাঁ
এই ফয়সালটা বড় না হিসাবে তো আমরা বড় মানুষ হয়েছে সজীব ভাই এলা দিলাম বড়টা,
ইনশাল্লাহ ছোট খাইবো, অন্যদিন আসছিল উঠতে খাইছে।
কিন্তু রুগী মানুষ অতটা কথা কইলে মনে হয় যে এটা খাওয়ার জ্বর। হ্যাঁ।
ছোট ছোট বানান নাকি? ওরে স্বাদ কারে কয় রে,
সেই স্বাদ, এত স্বাদ কে?
ও
সেই স্বাদ, এত স্বাদ কে রে?
ওরে স্বাদ রে, শালা নিচের দিয়াটা টান দেব।
মাছ।
ও নিচে দিয়ে দেয়।
বাইরে লাগবে ভালো।
এই টিকটকের মনে কর বাইরে যদি আমরা ভুল হয়ে মরে যাবো, কবরে যাবো, সেটা অর্ধেক ভাইরাল হয়ে যাবে।
ভাই একটা কথা কইতে হইলে হেলাম দুই ভালো মাছ দেখতে ভালো লাগে না।
দেখতে ভালো লাগে না?
না, সৌদি সরকারের দেখতে ফেলাম দৌড়িয়ে দিতে যে কামটা করছেন তো, কামটা ভালো করছেন। তা তুমি ঘুমাই ঘুমাই বালিশের সাথে মাথা দিয়ে বাইবেন ওই পোলাটা কি করলো আর আমি কি বুঝলাম।
এবং সৌদি সরকারের ফাঁকে দিয়ে এটা কইলাম।
এই জন্যই তো করলাম যা গিয়া ভবিষ্যৎ গড়ে আর কি করবা।
পোলাপান কয়টা?
হুম
এছাড়া
আয়ো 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 আয়ো।
যা যা যা, মাছের অর্ধেক হিট দেওয়া নেই।
আপনি খাইবেন না? এই আসতে টানতে তুই তো সব নিয়ে যাই টান দিতে।
আহ
আমার হাতে আইলো না, টক কম হয়েছে রে, একটু টক জানি রে।
এটা লাগে লবণ দেওয়া হয়েছে কম মাছ, সেটাই
হুম,
হুম
লবণ সেটা দেয় না।
না স্যার,
এটা হচ্ছে কুড়াল মাছ, এটা হচ্ছে স্বাদ, সেই স্বাদ। হাঁটা লবণ না।
ভাত কি কেউ খাইবা? ভাত আমি কাটা ফেলতেছি।
হ্যাঁ
ভাত কেউ খাইবা?
না।